আপনার এই মোবাইল ফোনের সুরক্ষার জন্য আপনি কিন্তু চাইলে এই কাজটিকে করে রাখতে পারেন। আর সেটা হচ্ছে আপনার মোবাইল ফোনে যদি কেউ টাচ করে তাহলে ঠিক এরকম ভাবে, এই যে দেখুন আমি টাচ করলাম, সাথে সাথে কিন্তু সাইলেন্ট বেজে উঠছে। তো ঠিক এভাবেই আপনার মোবাইল ফোনে যদি কেউ টাচ করে অথবা আপনার মোবাইল ফোনটা যদি কেউ চুরি করতে চায় তাহলে এভাবে সাইলেন্ট বেজে উঠবে এবং আপনি কিন্তু চোরকে ধরতে পারবেন অথবা যে আপনার মোবাইল ফোনটা টাচ করবে তাকে কিন্তু খুব সহজেই শনাক্ত করতে পারবেন। তো এই কাজটা আপনার মোবাইল ফোনে কিভাবে করবেন চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এবারে আমাদের প্রথমে এই কাজটা করার জন্য ছোট একটা অ্যাপের প্রয়োজন হবে। এজন্য আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর উপরে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন এন্টি টাচ, এটা লিখে দিলে আপনি একটু নিচের দিকে আসবেন। এবারে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন 1 মিলিয়ন প্লাস ডাউনলোড, এই অ্যাপটাকে আপনি ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে, অ্যাপের লোগোটা ভালো করে দেখুন। এরপরে অ্যাপটা ইনস্টল হয়ে গেলে আপনার ফোনের হোম পেজে এসে আপনি অ্যাপটাকে ওপেন করে দিবেন। এবার নিচে দেখুন এই যে স্টার্ট লেখা আছে, আপনি এখান থেকে স্টার্টের উপর একটা ক্লিক করে দিবেন। এবার যদি অ্যাড আসে তাহলে উপরে ক্লোজ আইকন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে এটা কেটে দিবেন। এরকম আসলে উপরে ক্লোজ আইকন দেখবেন, সেখানে ক্লিক করবেন, এবার এটা কেটে যাবে। এবারে যে কাজটা করবেন, নিচে আসুন, দেখতে পাবেন এখানে যে ভলিউম রয়েছে এটাকে আপনি এখান থেকে 100% করে দিবেন। 100% করে দেওয়ার পরে নিচে দেখুন এই যে পিন লেখা আছে, এটাকে আপনি এখান থেকে ইনেবল করবেন। এখানে ক্লিক করে দিবেন, এখান থেকে আপনি 4 ডিজিটের একটা পিন দিবেন। তো আমি 1234 দিয়ে দিচ্ছি। এবারে কনফার্ম করে দিবেন। এই পিনটা দিলে কি হবে, আপনার মোবাইল ফোনটা যদি কেউ হাতে নেয় তারপরে অ্যালার্ম বাজবে, যতক্ষণ এই পিনটা না দিবে ততক্ষণ কিন্তু অ্যালার্ম বন্ধ হবে না, এটা অবশ্যই মনে রাখবেন। এরপরে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন টোন, এখানে ক্লিক করে আপনি যে কোনো একটা টোন সিলেক্ট করতে পারেন। তো এবারে দেখুন আমি 2 নাম্বার রিংটোনটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনি ব্যাক বাটনে একটা ক্লিক করে দিবেন, এটা কিন্তু সেট হয়ে যাবে। এবারে আপনাকে যে কাজটা করতে হবে, উপরে দেখুন এই যে অ্যাক্টিভ লেখা আছে,
এবার এই যে দেখুন এখানে এই যে উপরে অ্যাক্টিভ লেখা আছে, এখানে ক্লিক করবেন, 5 সেকেন্ড কাউন্টডাউন হবে। এরপরে দেখতে পারবেন এখানে কিন্তু স্টপ লেখা চলে আসবে। এই যে দেখুন স্টপ লেখা চলে আসছে। এখন আপনি যে কাজটা করবেন, আপনার ফোনটাকে এভাবে রেখে তারপরে আপনি অফ করে রাখবেন, এভাবে অফ করে রাখবেন। এবারে যদি আপনার ফোনটাকে কেউ হাতে নেয় ঠিক এরকম ভাবে দেখুন, এবার আপনার ফিঙ্গারটা দিতে হবে। এই যে দেখুন এবারে স্টপে যদি আমি ক্লিক করি এখানে পিন চাইবে। তো পিনটা দিয়ে যখনই আপনি কনফার্মে ক্লিক করবেন দেখতে পারবেন সাথে সাথে কিন্তু এটা অফ হয়ে যাবে। তো ঠিক এভাবে আপনি কিন্তু এভাবে স্ক্রিনটা কেটে দিয়ে যদি অফ করে রাখেন তাহলে কিন্তু হবে না। অ্যাপের ভিতরে ঢুকবেন, অ্যাক্টিভে ক্লিক করবেন, তারপরে অফ করে রাখবেন। তারপরে যদি কেউ মোবাইল ফোনটা হাতে নেয় তাহলে কিন্তু আপনার এরকমভাবে রিংটোন বা সাইলেন্ট কিন্তু বেজে উঠবে, ঠিক আছে? তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো করে সাথে থাকবেন।